সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 21শে মে রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুরহাটে। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী যেই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যেই ষাঁড় গরুগুলো, খামার উপযোগী একদম যে ষাঁড় গরুগুলো, সেগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখতে পাচ্ছেন দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু কালেকশন করেছেন আমাদের মিলন কাকা প্রত্যেক সপ্তাহ নেয় এই সপ্তাহতেও। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আর কাকা, আজকে তো সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সুন্দর সুন্দর মানে হেভি হাই কোয়ালিটি বাচ্চা।
আচ্ছা, এর আগের 2 সপ্তাহে তো প্রতিবেদনই করতে পারেননি, আসার পরে
2 সপ্তাহ দিতে পারিনি, তুমি আসার আগে বিক্রি হয়ে গেছে।
মানে আমি তো মানে 12টা 1টার দিকে আসি, তখনই মানে বিক্রয় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, লট ধরে বিক্রি হয়।
আচ্ছা, তখন মানে বাইরের দর্শক ভাই হয়তো আসছিল এই জন্যই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন বুঝতেছেন কাকা বাজার?
আজকে বাজার মনে হচ্ছে একটু নরম, কাস্টমার একটু কম।
নরম আর কাস্টমার একটু কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোন জন্য তো নরম বাজার মনে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাকা, কুরবানিরও তো আর বেশি দেরি নাই আর।
হ্যাঁ, মানে আর এই সপ্তাহ আর 3 সপ্তাহ আছে।
আচ্ছা, তো কুরবানির পরে তো এই সমস্ত যে গরুগুলো, এগুলো তো চাহিদা আরো বাড়বে মনে হয়।
হ্যাঁ, এগুলা চাহিদা বাড়বে কোরবানির পরে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু কালেকশন করেছেন কাকা?
এই 10টা আছে।
10টা কালেকশন করেছেন।
হ্যাঁ,
তাহলে আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে 10টা গরু দেখাই দিই।
আচ্ছা দেখা।
কাকা, সিরিয়ালের 1 নম্বরে
হ্যাঁ, এটাই সর্বোচ্চ ছোট গরু।
সর্বোচ্চ ছোট বাচ্চা, জাতটা কি কাকা?
হ্যাঁ, জাতটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টাইন ফ্রিজিয়ানি।
হ্যাঁ
এই তো সম্ভবত এগুলো দুধের পশম হবে।
হ্যাঁ, দুধের বাসা হবে, কালকে 8-9 মাস বয়স হয়েছে।
আচ্ছা, 8-9 মাস বয়স।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন, মাথার অংশটা অনেক সৌন্দর্য আসছে। তো বয়সটা 8 মাস 9 মাস এমন হবে।
এমন হয়
দর্শক পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা লুচ্ছা আমরা, বাচ্চা গরু যেহেতু, তারপরেও দেখতে পাচ্ছেন।
একবারে লুজ পশম একবারে।
এগুলো তো একদম ওটা মিশমিশে কালো হবে।
হ্যাঁ, একবারে কালো মিশতে দেওয়া যাবে এটা।
আচ্ছা, তো কাকা সিরিয়ালের 1 নাম্বারটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
হ্যাঁ, মাত্র 75,000।
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে, সীমিত কিছু দর্শক আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ, অল্প কিছু সীমিত আছে।
এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার, হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা। কাকা সিরিয়ালের 2 নাম্বার, মাশাআল্লাহ
এটা খুব জাত বাচ্চা।
জাতের একটা বাচ্চা, নাভির অংশটা তো চমৎকার আসছে কাকা,
হ্যাঁ, একবারে বিগ সাইজের গরু হবে এটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ। দর্শক বিগ সাইজের কিন্তু গরু হবে এবং পায়ের অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং
মানে এটা এগুলা সব 25-এর প্রজেক্ট।
মানে 2025 সালের প্রজেক্ট। পিছন থেকে কি চামড়া আসবে? মাশাআল্লাহ, পিছনেও আসছে চামড়া, দর্শক দেখতে পাচ্ছেন।
এ মাজা হবে এই
এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স ওই 14-15 মাস হবে।
14 মাস 15 মাস এমন হবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চোখের পাপড়িগুলো একদম গোলাপি, শিংটা পর্যন্ত সাদা।
একবারে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর বডির একটা গরু, মূলত তো হলস্টাইন ফ্রিজিয়ান বলে দিলেন আর কি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
তো এইটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছি 1,15,000 টাকা।
1,15,000।
15,000।
আচ্ছা, এখানে তো আমার দর্শক কথা বলে নিতে পারবে,
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
সামান্য কিছু কথা বলে নিতে পারবে। সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ দেখার মতো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান, মানে ম্যাক্সিমামই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু। বয়সটা এটার কেমন কাকা?
এই সেম বয়সে আছে, এক আধ মাসে এদিক ওদিক হতে পারে।
সেম বয়স হবে। আচ্ছা, তো এটারও তো নাভির অংশটা সুন্দর আসছে, দর্শক দেখতে পাচ্ছেন নাভির অংশটা।
হ্যাঁ, নাভির অংশ সুন্দর, চামড়া হেভি লুজ,
আচ্ছা, চামড়াটাও লুজ হবে অনেক। মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন। পাগুলো দেখতে পাচ্ছেন, উঁচা চড়া লম্বা সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা।
লম্বা চড়া লম্বা কত। হ্যাঁ,
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে কাকা?
এটা দাম চাচ্ছে 1,13,000 টাকা।
1,13,000। আচ্ছা, এখানে আমার দর্শক একদম সামান্যভাবে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু দাম দর করে নিতে হবে।
আচ্ছা, 3টা করে দেখাইলাম। আর সিরিয়ালের 4 নাম্বারে কাকা যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতি।
বড় সড়ো এটা একটু কাবু আছে, ঠিক আছে, কিন্তু বডিটা খুব উঁচা।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রেমটা সুন্দর আসছে,
হ্যাঁ, ফ্রেম খুব সুন্দর আছে, চামড়াটা কি দেয়, আর মাজাটা কতখানি চওড়া দিয়েছো, আর ঠ্যাং গিলা লাভিটা কত সুন্দর, ঠিক আছে, সব দিকে স্কোয়ার আছে, অল স্কোয়ার।
মাজাটা অনেকটা চড়া রয়েছে। দর্শক অল স্কোয়ার একটা বাচ্চা, নাভিটাও আসছে এটা,
কালারটাও সে খুব সুন্দর যে কালার,
মানে এটা হয়তো যেখানে ছিল সেখানে যত্নটা পায়নি।
যতটা পাইনি। হ্যাঁ,
আচ্ছা, তো কাকা সিরিয়ালের এটা 4 নাম্বার ষাঁড় বাচ্চা, এই গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছে 1,15,000 টাকা। 15,000 টাকা
1,15,000 টাকা। আচ্ছা, তো আমার দর্শক ভাই এখানেও সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো কাকা সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা তো গ্রোথ সম্পূর্ণ একটা।
হ্যাঁ, এটা একটা বিগ সাইজের বাচ্চা। হ্যাঁ, এগুলা খুব জাত বাচ্চা, বিগ সাইজের গরু এগুলো।
বয়সটা কি এটার বেশি হবে এগুলার থেকে?
হ্যাঁ, এগুলা 15-16 মাস বয়স হবে।
15 থেকে 16 মাস বয়স।
হ্যাঁ,
পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি কাকা, মাশাআল্লাহ।
সেই মোটা মোটা পাও। আর মাথাটা কতখানি দেখছো, পিঠে দাঁড়াটা,
দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন, মাজার অঞ্চলে দেখতে পাচ্ছেন অনেকটা চওড়া রয়েছে এবং দাঁড়াটা দেখতে পাচ্ছেন, এবং খাওয়া দাওয়ায় কিন্তু ব্যস্ত মাশাআল্লাহ। কাকাকে এটার চামড়াটা একটু পিছন থেকে দেখাই দেন।
এই দেখো, এই দেখো, দেখছো কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000। এখানে আমার দর্শক কথা বলে নিতে পারবে আর কি। তো এক এক করে 5টা গরু দেখাই দিলাম। সিরিয়ালের 6 নাম্বারে আর যে গরুটা দেখতে পাচ্ছি,
6 নম্বরে এটা একটু কাবু গরু, উঁচা, খুব ফ্রেমের ভালো, ঠিক আছে।
আচ্ছা মানে ফ্রেমটা সুন্দর আসছে আর কি।
হ্যাঁ, ফ্রেমটা সুন্দর, লম্বা চড়া সব দিকে আছে।
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ,
তা আমরা একবারে দেখো কতখানি দেখছো, আমরা একবারে লুজ।
অনেক লুজ মাশাআল্লাহ। দর্শক আমি কিন্তু নিজেও দেখতেছি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, বেশি কিন্তু টানাই লাগছে না।
না
আচ্ছা, তো এটারও তো মনে হয় 15-16 মাস বয়স কাকা, এটা কম?
না, এটা একটু কম আছে, এটার একটু কম আছে, 14-15 মাসের মতো আছে।
আচ্ছা, 14 মাসের মতো বয়স, 14 থেকে 15 মাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দামটা কেমন পড়বে কাকা?
এটার দাম 1,20,000 15,000 টাকা 15,000।
1,15,000 চাওয়া। আচ্ছা দর্শক দেখতে পাইলেন, আমরা 6টা গরু কিন্তু ইতিমধ্যে দেখাই দিলাম। আর সিরিয়ালের 7 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বডির একটা গরু।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, বিগ বডির গরু।
আচ্ছা, বয়সটা এটার কেমন আসবে?
এটার বয়সে 15-16 মাস হবে।
15 থেকে 16 মাস বয়স হবে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 15 থেকে 16 মাস বয়স হবে। চামড়াটা এটারও প্রত্যেকটা গরুরই দেখতে পাচ্ছি চামড়াটা লুজ হবে। তো জি জি জি, তো বয়সটা হিসাবে,
বিগ সাইজের গরু যেগুলা দেখছো না এখনই কতখানি আমার কাজ সমান এখন।
জি বয়সটা হিসাবে আসলে অনেক লম্বা।
হ্যাঁ,
তো এই গরুটার কেমন দাম পড়বে কাকা?
এটা দাম চাচ্ছি 1,25,000 টাকা।
1,25,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সৌন্দর্যটাও কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ
তো 7 নাম্বার গরুটা দেখাই দিলাম কাকা। সিরিয়ালের 8 নাম্বারে কালোর মধ্যে
হ্যাঁ, কালো এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গরু।
হ্যাঁ অস্ট্রেলিয়ান।
দর্শক একদম দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান গরুর যে বৈশিষ্ট্যটা একদম স্ট্রেট, সেটা কিন্তু এই গরুটা রয়েছে, একদম স্ট্রেট রয়েছে।
এই দেখো স্টেট। হ্যাঁ, এই যে চামড়াটাও খুব লুজ আছে।
চামড়াটাও লুজ দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ দেখার মতো একটা গরু। পাগুলো যদি দেখা দিই, পায়ের গিরাগুলো অনেকটা মোটা মোটা রয়েছে। আর সিরিয়ালের 8 নাম্বার গরু এটা। কাকা এটার দামটা কেমন পড়বে?
এটার বয়স ধরো 16, 17, 18 মাস হয়েছে। এটার দাম পড়বে 1,25,000।
আচ্ছা, 1,25,000 দাম পড়বে। দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 কিন্তু এই গরুটার দাম পড়বে। এখানেও আমরা আপনারা কাকার সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবেন। আর কাকা সিরিয়ালের 9 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ দেখা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, আর মাথার অংশটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে
হ্যাঁ, একবারে সুন্দর, মানে কি খুব মাথাটা খুব সুন্দর, শিংটা কত সুন্দর।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন আসবে?
এটার বয়স ওই মানে দাঁত ফাঁসা হয়ে গেছে, দুই একে দাঁত 20-21 মাস হয়েছে আর কি।
আচ্ছা 20 মাস 21 মাসের মধ্যেই, মানে অল্প দিনে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত হয়ে যাবে।
আচ্ছা, তো 9 নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম চাচ্ছি 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
45,000।
এখানে তো ক্রেতা ভাইরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
আচ্ছা, একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো আকৃতির।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বড় সড়ো লম্বা কত আছে।
দর্শক দেখতে পাচ্ছেন বেশ লম্বা আকৃতির একটা গরু, বেশ বড় সড়ো আকৃতির দেখতে পাচ্ছেন। নাভির অংশটা চমৎকার রয়েছে, পাগুলো দেখতে পাচ্ছেন। সবগুলো গরুরই কিন্তু পাগুলো অনেকটা মোটা মোটা দেখতে পাচ্ছি। তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স ওই 16-17 মাস।
16 থেকে 17 মাস বয়স হবে। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম চাচ্ছি 1,42,000 টাকা।
1,42,000। আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে।
আর কাকা এক এক করে তো আমরা দেখালাম গরু প্রায় হচ্ছে আপনার 10টা।
10টা।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার সর্বশেষে আসলে সবাই আপনাকে চিনে, এর আগের 2 সপ্তাহে আসলে আপনার গরু না থাকার কারণে প্রতিবেদন দেওয়া হয়নি, কারণ আগেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব। হ্যাঁ, তুমি আসার আগেই গরু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ
তো এরপরেও নতুন দর্শক যেহেতু যুক্ত হচ্ছে প্রতিনিয়ত আমাদের চ্যানেলে, তাদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
হ্যাঁ, তাদের উদ্দেশ্য নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, গ্রামের নাম অরণখোলা, পশুহাটের সাথে আমার বাসা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা কাকা?
Mobile number 01725860221।
WhatsApp দুইটাই আছে।
WhatsApp দুটাই আছে, যখন তখন যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনাকে পাবে।
হ্যাঁ, বাসা থেকে নিলেও নিতে পারবে, আবার যদি হাটে আসি নিয়ে তাও নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।